আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। দীর্ঘ প্রতীক্ষা এবং ব্যাপক আলোচনার পরিপ্রেক্ষিতে জাতীয় নবম বেতন স্কেল আনুষ্ঠানিকভাবে কার্যকর করার ঘোষণা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত দেশের প্রায় ৪০ লক্ষ সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের জীবনে নতুন দিগন্তের সূচনা করতে যাচ্ছে। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই গুরুত্বপূর্ণ ঘোষণা প্রদান করা হয়। প্রধান উপদেষ্টা জানান, নতুন বেতন কাঠামো আগামী ১৫ নভেম্বর থেকে কার্যকর হবে এবং সেই তারিখ থেকেই সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা সংশোধিত বেতন কাঠামো অনুযায়ী পারিশ্রমিক লাভ করবেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান। এই সভায় চূড়ান্ত অনুমোদন প্রদান করা হয়, যা দেশের সরকারি প্রশাসনে ব্যাপক পরিবর্তনের সূচনা করবে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে উল্লেখ করেন, জাতীয় নবম বেতন স্কেলের সম্পূর্ণ কাঠামো এবং সকল অনুপাত আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়েছে। দীর্ঘ সময়ের পর্যালোচনা, সংশোধন এবং বিশ্লেষণের মাধ্যমে এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে এবং সরকারি গেজেটে প্রকাশিত হয়েছে। আগামী ১৫ জানুয়ারি থেকে এই স্কেল পূর্ণমাত্রায় বাস্তবায়িত হবে। তিনি আরও বলেন, সরকারি কর্মচারীরা রাষ্ট্রের মূল ভিত্তি, তাদের কল্যাণ নিশ্চিত করা ছাড়া দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। নতুন বেতন স্কেল প্রণয়নে সকল স্তরের কর্মচারীদের স্বার্থ রক্ষা, বৈষম্য হ্রাস এবং একটি ন্যায্য ও স্বচ্ছ কাঠামো প্রতিষ্ঠার বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে। নবম বেতন স্কেলে মোট ১২টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। গ্রেডসমূহের মধ্যে বেতনের অনুপাত ১:৪:৪ নির্ধারিত হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ গ্রেডের একজন কর্মকর্তা সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর তুলনায় সর্বাধিক ৪ গুণ বেতন প্রাপ্ত হবেন। এই অনুপাত নির্ধারণের মূল উদ্দেশ্য প্রশাসনে বেতন বৈষম্য হ্রাস এবং পদোন্নতির সুষম সুযোগ সৃষ্টি করা। নতুন বেতন কাঠামো অনুসারে সর্বনিম্ন গ্রেডের মূল বেতন নির্ধারিত হয়েছে ৩১,০০০ টাকা। এই গ্রেডে অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী এবং সমপর্যায়ের কর্মচারীরা অন্তর্ভুক্ত থাকবেন। অন্যদিকে সর্বোচ্চ গ্রেডের মূল বেতন হবে ১,৬০,০০০ টাকা। এই গ্রেডে সচিব পদমর্যাদার কর্মকর্তাগণ অবস্থান করবেন। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, একজন সাধারণ কর্মচারী থেকে শুরু করে সচিব পর্যন্ত সকলেই যেন নিজেদের সম্মানিত অনুভব করেন, সেই লক্ষ্যেই এই কাঠামো প্রণয়ন করা হয়েছে। বেতনের অনুপাত ১:৪-এ সীমিত রাখা এবং ১২টি সুস্পষ্ট ধাপে পদোন্নতির ব্যবস্থা রাখার ফলে প্রতিটি কর্মচারী তার ক্যারিয়ারে উন্নতির সুযোগ দেখতে পাবেন। নবম বেতন স্কেলের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল শতভাগ পেনশন ব্যবস্থার প্রবর্তন। এটি বাংলাদেশের সরকারি চাকরির ইতিহাসে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ উপদেষ্টা এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা প্রদান করে বলেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা এখন তাদের সম্পূর্ণ বেতনের ভিত্তিতে পেনশন সুবিধা প্রাপ্ত হবেন। পূর্বে যেখানে আংশিক বেতনের ভিত্তিতে পেনশন নির্ধারিত হতো, এখন সম্পূর্ণ বেতন কাঠামো গণনায় অন্তর্ভুক্ত হবে।
একজন কর্মচারী যে বেতন নিয়ে অবসরে যাবেন, তার সম্পূর্ণ অংশের ভিত্তিতেই পেনশন নির্ধারিত হবে। এই পেনশন ব্যবস্থা বাস্তবায়নে সরকার তিনটি সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমত, সম্পূর্ণ ডিজিটাল পেনশন ব্যবস্থা চালু করা হবে। প্রতিটি কর্মীর সম্পূর্ণ তথ্য কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত থাকবে এবং চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে। দ্বিতীয়ত, পেনশন নির্ধারিত হবে সম্পূর্ণ বেতনের ভিত্তিতে। বেতনের প্রতিটি উপাদান যথা মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সকল ভাতা পেনশন গণনায় অন্তর্ভুক্ত হবে। তৃতীয়ত, দ্রুত অনুমোদন প্রক্রিয়া নিশ্চিত করা হবে। অবসর গ্রহণের ৩০ দিনের মধ্যে পেনশন অনুমোদন এবং বিতরণ সম্পন্ন হবে। এজন্য একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে, যা প্রক্রিয়াকে স্বচ্ছ ও ত্বরান্বিত করবে। অর্থ উপদেষ্টা জানান, এই পেনশন ব্যবস্থার ফলে সরকারি কর্মচারীদের অবসরোত্তর জীবন হবে নিরাপদ, সুরক্ষিত এবং মর্যাদাপূর্ণ। সরকার ইতোমধ্যে নবম বেতন স্কেলের আনুষ্ঠানিক গেজেট প্রকাশ করেছে। এতে বিস্তারিতভাবে প্রতিটি গ্রেডের বেতন কাঠামো, ভাতা, ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধাদি উল্লেখ করা হয়েছে। পরবর্তী পর্যায়ে নতুন কাঠামো অনুযায়ী সফটওয়্যার এবং বেতন ব্যবস্থা হালনাগাদ করা হবে। প্রতিটি মন্ত্রণালয়ের বেতন প্রক্রিয়াকরণ ব্যবস্থায় নতুন কাঠামো সংযোজন করা হবে। সর্বশেষ পর্যায়ে ১৫ জানুয়ারি থেকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন প্রাপ্ত হবেন। সরকার জানিয়েছে, সম্পূর্ণ প্রক্রিয়া ডিজিটাল পদ্ধতিতে সম্পাদিত হবে। মাঠ পর্যায়ের প্রশাসন থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রণালয় পর্যন্ত সকলেই অভিন্ন কাঠামোর আওতায় আসবে। এই ঘোষণার পর সারা দেশের সরকারি দপ্তরগুলোতে ইতিবাচক প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় কর্মচারীরা স্বস্তি প্রকাশ করেছেন। ঢাকা সচিবালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটেছে। এই নতুন বেতন কাঠামো কেবল আর্থিক অবস্থার উন্নতিই নয়, বরং পেশাগত মর্যাদাও বৃদ্ধি করবে। একজন শিক্ষক মন্তব্য করেন, শিক্ষকদের জন্য এটি অত্যন্ত ইতিবাচক সংবাদ। সকলের জন্য সমান সুযোগ সৃষ্টি হয়েছে। অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন, এই বেতন কাঠামো প্রশাসনের দক্ষতা এবং দায়বদ্ধতা বৃদ্ধিতে সহায়ক হবে। একজন অর্থনীতিবিদ বলেন, ন্যায্য বেতন কাঠামো প্রশাসনিক সংস্কারের মূল ভিত্তি। কর্মচারীরা যখন তাদের ন্যায্য পারিশ্রমিক পাবেন, তখন দায়িত্বশীলতা বৃদ্ধি পাবে, দুর্নীতি হ্রাস পাবে এবং সেবার মান উন্নত হবে। বিশেষজ্ঞরা আশা প্রকাশ করছেন যে এই কাঠামো সরকারি চাকরির প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বৃদ্ধি করবে এবং মেধাবী শিক্ষার্থীরা সরকারি সেবায় আকৃষ্ট হবেন। আজকের এই ঘোষণার মাধ্যমে বাংলাদেশের সরকারি বেতন ব্যবস্থায় নতুন অধ্যায়ের সূচনা হল। ১২টি গ্রেডে ১:৪ বেতন অনুপাত, ৩১,০০০ টাকা থেকে ১,৬০,০০০ টাকার বেতন পরিসীমা এবং সর্বোপরি শতভাগ পেনশন বাস্তবায়ন একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রধান উপদেষ্টা তার সমাপনী বক্তব্যে উল্লেখ করেন, এই বেতন স্কেল কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি সরকারি কর্মচারীদের প্রতি মূল্যায়ন, তাদের শ্রমের স্বীকৃতি এবং ভবিষ্যৎ সুরক্ষায় সরকারের অঙ্গীকারের প্রতিফলন। এই স্কেল বাস্তবায়নের মাধ্যমে একটি শক্তিশালী, দক্ষ এবং সৎ প্রশাসন গঠনের পথে অগ্রসর হওয়া সম্ভব হবে। এখন সকলের দৃষ্টি আগামী ১৫ জানুয়ারির দিকে। সেদিন থেকে নতুন কাঠামোয় বেতন বিতরণ শুরু হবে এবং দেশের ৪০ লক্ষাধিক সরকারি চাকরিজীবী নতুন বাস্তবতার সম্মুখীন হবেন। সরকার আশাবাদী যে এই বেতন কাঠামো কেবল কর্মচারীদের জীবনমান উন্নয়নই নয়, বরং সামগ্রিক প্রশাসনিক সক্ষমতা এবং সেবার মান বৃদ্ধিতেও অবদান রাখবে। কর্মচারীরা পাবেন ন্যায্য পারিশ্রমিক এবং জনগণ পাবেন উন্নত সেবা। আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।